অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। সাপ্তাহিক এই বিজ্ঞান পত্রিকায় আমরা বিজ্ঞানের খবর নিয়ে আসি, একই সঙ্গে আনি সমসাময়িক এমন কিছু বিষয়ের বিশ্লেষণ যেটা আপনারা শুনতে চান। যেমন আজকে আসবে আমাদের এই স্পেস মান্থ, অর্থাৎ ভারত সরকার যে স্পেস মান্থ ঘোষণা করেছে, যা নিয়ে চারদিকে একটা উদযাপনের আবহ তৈরি হয়েছে, যার মধ্যে অংশগ্রহণ করছে আকাশবাণীও, সেইটাই আসবে আমাদের আলোচনায়। আমাদের সঙ্গে অতিথি থাকবেন অধ্যাপক সন্দীপ চক্রবর্তী। যাব সেই আলোচনায়, তার আগে শুনে নেব বিজ্ঞানের টুকরো খবর।
আইএসএস বা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নভশ্চর হিসেবে উইং কমান্ডার শুভ্রাংশু শুক্লার নাম ঠিক করল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা বা ইসরো। নাসা ও ইসরোর যৌথ উদ্যোগে আইএসএস এ নভশ্চর পাঠানোর যে পরিকল্পনা রয়েছে, এই নির্বাচন তারই পরিণাম। এছাড়া গ্রুপ ক্যাপ্টেন প্রশান্ত বালকৃষ্ণন নায়ারের নামও তালিকায় রয়েছে। এই অভিযানের নাম অ্যাক্সিয়াম ফোর। অভিযানে প্রধান মিশন পাইলটের দায়িত্ব সামলাবেন শুভ্রাংশু, নায়ার হবেন ব্যাকআপ পাইলট। অর্থাৎ কোনো কারণে শুভ্রাংশুর যাওয়া না হলে তিনি তাঁর স্থলাভিষিক্ত হবেন। ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ জানিয়েছেন, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে ভারতীয় নভশ্চর পাঁচটি বিষয় নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাবেন। তবে গবেষণার বিষয়বস্তু কি তা তিনি জানাননি। উল্লেখ্য, এর আগে উইং কমান্ডার রাকেশ শর্মা প্রথম ভারতীয় নভশ্চর হিসেবে মহাকাশ যাত্রা করেন উনিশশো চুরাশি সালে। প্রসঙ্গত, ইসরো দু হাজার ছাব্বিশ সালে গগনযান অভিযানে নামবে। তিন ভারতীয়কে মহাকাশে পাঠাবে। ইতিমধ্যেই চারজন ভারতীয়কে নির্বাচন করা হয়েছে। উইং কমান্ডার শুভ্রাংশু শুক্লা ও গ্রুপ ক্যাপ্টেন প্রশান্ত বালকৃষ্ণন নায়ার ছাড়া বাকি দুজন হলেন গ্রুপ ক্যাপ্টেন অজিত কৃষ্ণন এবং গ্রুপ ক্যাপ্টেন অঙ্গদ প্রতাপ। এদের সবার প্রশিক্ষণ চলছে। ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ বলেছেন, গগনযান অভিযানের আগে ভারতীয় নভশ্চররা এক অমূল্য অভিজ্ঞতার শরিক হবেন। ওই অভিযানের প্রস্তুতিতে এই অভিজ্ঞতা কাজে লাগবে।
বিজ্ঞানের খবর শুনলেন। আমরা রয়েছি সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষায়।
চন্দ্রযানের সাফল্য, মঙ্গলযানের মঙ্গল গ্রহের কক্ষে পৌঁছে যাওয়া, এদিকে এই গ্রহ উপগ্রহ বাদ দিয়েও আমাদের সামগ্রিক মহাকাশ নিয়ে যে কাজ, যেখানে অ্যাস্ট্রোস্যাটের মতো একটা যন্ত্র বা উপগ্রহ কাজ করছে, এরকম অনেক কিছু আমাদের ভারতীয় মহাকাশ গবেষণা কর্মসূচিকে একটা অন্যরকম গৌরব দান করেছে। কিন্তু শুধু এটুকু বললেই তো বিজ্ঞানের আগ্রহী শ্রোতা সন্তুষ্ট হবেন না, তিনি একটু বিস্তারে বুঝতে চাইবেন যে সত্যি সত্যি আমরা কি করেছি, কোথায় পৌঁছেছি। আর সেটা বলার জন্য যিনি আমাদের কাছে বরণীয় তিনি অধ্যাপক Sandip Chakraborty, S N Bose National Centre for Basic সায়েন্সেসের ভূতপূর্ব বিজ্ঞানী, ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সের অধিকর্তা, বিভিন্ন সময়ে বিভিন্ন জনপ্রিয় বিজ্ঞান বা সেই বিজ্ঞানকে সামনে নিয়ে আসার যে কাজ সেটা তিনি করে চলেছেন, লিখেছেন, বলেছেন। আজকে তিনি আমাদের সঙ্গে। অধ্যাপক চক্রবর্তীকে স্বাগত জানিয়ে প্রথম প্রশ্ন যেটা করব সেটা খুব সাদামাটা, যেটা আমরা বেশ কিছু আলোচনার মধ্যে দিয়ে পেয়েছি, তবু আপনার কাছ থেকে বিশ্লেষণটা চাওয়া, সেটা হচ্ছে যে চন্দ্রযান এক থেকে শুরু করে চন্দ্রযান তিন অবধি আমাদের যে সাফল্য, সেই সাফল্যটাকে আমরা কিভাবে মাপছি, কি ব্যাপারে সাফল্য হয়েছে, কি ব্যাপারে হয়নি, আর কি ব্যাপারে ভবিষ্যতের জন্য আমরা আশাবাদী হতে পারি।
দেখুন, চন্দ্রযান প্রোগ্রামটা এমন একটা সময়তে হয়েছে যে সময়তে মনে রাখতে হবে বহুদিন কিন্তু এমনকি আমেরিকা পর্যন্ত চাঁদে কোনো যন্ত্রপাতি পাঠায়নি, মানে অ্যাকচুয়ালি ল্যান্ড করার চেষ্টা করেনি কিংবা ডেটা নেওয়ার চেষ্টা করেনি। ফলে চন্দ্রযান ওয়ান প্রথম সাফল্য যেটা আমার মনে হয়েছে যে সেটা হচ্ছে একটা কোলাবোরেটিভ একটা অ্যাটমসফিয়ার, যে নাসা পর্যন্ত এগিয়ে এসেছে, বেলজিয়াম পর্যন্ত এগিয়ে এসেছে, বিভিন্ন দেশে জার্মানি পর্যন্ত এগিয়ে এসেছে, ইন্ডিয়া সে তাদের সবার যন্ত্রপাতি নিয়ে সাফল্যের সঙ্গে অরবাইটার পাঠিয়েছে এবং সেটা ল্যান্ড করার চেষ্টা করেনি কিংবা প্রজেক্টের মধ্যে ছিল না। সেইটা গোড়ার দিকে সাকসেসফুলটা হলেও মাস ছয়েক পরে কিন্তু যে কারণেই হোক কাজ করা বন্ধ করে দিয়েছে। কিন্তু তার মধ্যেই সবচেয়ে ভালো রেজাল্ট, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট রেজাল্ট, যার জন্য চন্দ্রযান ওয়ান চিরস্মরণীয় হয়ে থাকবে, সেটা হলো যে চাঁদে জল পাওয়া গেছে প্রচুর। এই হলো এক নম্বর পয়েন্ট। দু নম্বর হচ্ছে এপিজে আব্দুল কালাম যিনি যেটা বলেছিলেন যে চাঁদে যেকালে যাচ্ছই একটা যন্ত্র ওর উপরে ফেলে দাও যার উপরে অন্তত ভারতের পতাকাটা আছে। এবং মুন ইম্প্যাক্ট প্রোব, আপনারা জানেন যে মুন ইম্প্যাক্ট প্রোব কিন্তু একটা হাইপারবোলিক একটা প্যারাবোলিক অরবিটে গিয়ে পড়েছিল সাদার্ন হেমিস, একদম সাউথ পোলের ওপরে, প্রায় একশো মিটারের মধ্যে। সেটা একটা ইন্ডিয়ার পক্ষে সাকসেসফুল হয়েছে। মুন মিনারোলজি মিশন অপূর্ব করে চাঁদটাকে এন্টায়ার মিনারেলগুলোকে তারা ম্যাপিং করেছে। ফলে ন্যাচারালি চন্দ্রযান ওয়ান কিন্তু একটা অল্প সময়ের জন্য হলেও ছ মাস থেকে আট মাস মাত্র সত্যিকারের কাজ করেছে, কিন্তু তাও ভালো কাজ করেছে এবং সেটা নোটওয়ার্দি।
চন্দ্রযান টুতে ভারতের একটা ইচ্ছে ছিল যে সেটা ল্যান্ড করবে, তার জন্য জিএসএলভি করে পাঠানো হলো, তার জন্য ল্যান্ডার ছিল আমাদের বিক্রম, অরবাইটার ছিল, সবই ছিল, কিন্তু কোনো কারণে হয়তো কোনো সফটওয়্যারের মধ্যে প্রবলেম ছিল, পরে যেটা বোঝা যাচ্ছে যে ওভার কারেক্ট করতে গিয়ে ল্যান্ডারটা ক্র্যাশ করেছে, কিন্তু অরবাইটারটা এখনও কাজ করে যাচ্ছে এবং অরবাইটারটা প্রচুর কাজে লেগেছে, এমনকি চন্দ্রযান থ্রিতে ল্যান্ডিং করার কেসেও সাহায্য করেছে। ফলে এই যন্ত্রগুলোকে ক্র্যাশ যে হয়েছিল সেটাকে কোনো নেগেটিভ চোখে দেখলে চলবে না, ভারতবর্ষ সেটাকে শিক্ষা নিয়েছে এবং তার ফল হয়েছে কিনা চন্দ্রযান থ্রি সাকসেসফুলি রাফলি একই জায়গাতে গিয়ে ল্যান্ড করেছে এবং সাদার্ন হেমিস্ফিয়ারেই ল্যান্ড করেছে, মাত্র তিনশো ছাব্বিশ কিলোমিটার দূরে চাঁদের সাউথ পোল থেকে। যেখানে মনে থাকতে হবে তারই কিন্তু দুই তিন দিন আগে রাশিয়ার লুনা কিন্তু ক্র্যাশ করেছে, এমনকি পরে জাপান চেষ্টা করেছে ক্র্যাশ করেছে, ইসরায়েল চেষ্টা করেছে ক্র্যাশ করেছে। হ্যাঁ, ফলে ইন্ডিয়ার এই যেগুলো করে যাচ্ছে তার মধ্যে সাকসেস আছে এবং ফেলিওরও আছে, কিন্তু সাকসেসের পরিমাণে আমি বলবো বেশি এবং অনেক অল্প পয়সাতে চন্দ্রযান থ্রি যেটা করেছে, সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ যেটা করেছে যে আমাদের মধ্যে সে বিশ্বাসটা ফিরিয়ে এনেছে। চন্দ্রযান টুতে আমরা প্রায় ভেঙে পড়েছিলাম ক্র্যাশ করার পরে, যেটা গেল গেল রব হয়ে গেছিল, কিন্তু চন্দ্রযান থ্রিতে এই যে ল্যান্ড করেছে, সেখান থেকে ডেটা নিয়েছে, সেখানে সালফার পাওয়া গেছে ইন সিটু, যেটা এর আগে কখনো হয়নি, ইন সিটু মেজারমেন্ট করে সাধারণ হেমিস্ফিয়ারে এ পর্যন্ত কেউ পারেনি। সালফার, অ্যালুমিনিয়াম এবং টেম্পারেচার মাপার জন্য যে যন্ত্রটি করা হয়েছে তিন চার ইঞ্চি নিচে গিয়েছে না হয়, কিন্তু সেখানেও টেম্পারেচার মেপেছে দিন এবং রাতের মধ্যে প্রচুর পজিটিভ, এবং এমনকি ওখান থেকে লঞ্চ করারও চেষ্টা করে আবার নেমে পড়েছে যে না লঞ্চ করা যায়, কীরকম পরিমাণ ধুলো ওড়ে, অর্থাৎ কতখানি রিয়াকশন ফোর্স কাজ করছে, কিন্তু করেছে। ফলে এগুলো সব preparation for the Chandrayaan four. ফলে আমার মনে হয় এগুলোকে আমাদের সাকসেস হিসাবে দেখতে হবে।
এখানে অধ্যাপক চক্রবর্তী আপনার কাছ থেকে জানতে চাইব, আমরা তো দুটো জিনিস নিয়ে কাজ করছি বা দুটো অভিমুখে এগোচ্ছি। একটা হচ্ছে প্রযুক্তিগত অভিমুখ, কি সেটা না রকেটটা ঠিকঠাক যাবে, ছাড়বে স্যাটেলাইটটাকে, স্যাটেলাইটটা ঠিকঠাক পাক খেয়ে গিয়ে পৌঁছবে ওইখানে এবং খুব ধীরে ধীরে নামবে। এই প্রযুক্তিগত দিকটা আগে যদি সমাধান না হয় তাহলে অন্য কাজের কোনো প্রশ্নই আসে না আর কি।
এক্স্যাক্টলি,
ফলে এই জায়গাটার সাফল্যটা একটু আলাদা করে দেখা দরকার। আরেকটা হচ্ছে বিজ্ঞানের যে সাফল্য, যেটা হয়তো আমরা অন্য অনেকের থেকে আরো বেশিও করতে পারি যদি আমরা বেশি যন্ত্রপাতি নিয়ে যেতে পারি, যদি ভারী স্যাটেলাইট পাঠাতে পারি। তো একদিকে হচ্ছে বিজ্ঞানের সাফল্য, এই প্রযুক্তিগত সাফল্য এবং বিজ্ঞানের সাফল্য তুলনা করলে কোন দিকটাতে আমরা বেশি এগিয়েছি?
প্রযুক্তিগত এবং ইসরো বাই ডেফিনেশন এবং যে একটা মোস্টলি ইঞ্জিনিয়ারিং মানে সেন্ট্রিক, টেকনোলজি সেন্ট্রিক, এবং টেকনোলজিক্যাল ভেরিফিকেশন করার জন্য ওরা আর কি বিভিন্ন রকম টেকনোলজি ডেমনস্ট্রেশন করতে চায়, এবং ওরা অরবিট চেঞ্জ করা, অরবিট রেজ করা, অরবিট ট্রান্সফার করা, হ্যাঁ আমাদের অরবিট থেকে লুনার অরবিটে কিংবা আমাদের অরবিট থেকে মঙ্গলের অরবিটে, এই ব্যাপারগুলোতে ইসরো কিন্তু world expert, there is absolutely no comparison. ঠিক আছে, সেটা সম্বন্ধে আমার কোনো বলার নেই। অ্যাকচুয়ালি ওরা খুবই ভালো করেই জানে যে কতটুকু থ্রাস্ট দিলে অরবিটটা কোথায় যাবে এবং কিভাবে তার প্লেন। আপনি দেখুন আদিত্য এল ওয়ানের কেসও কি হয়েছে, অরবিটটাকে কিন্তু শেষ অব্দি এল ওয়ানে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে এল ওয়ানের চারিদিকে চার লক্ষ কিলোমিটার রেডিয়াস করে আরেকটা অরবিটে ছেড়েছে, যেটা কিন্তু প্লেন থেকে বেরিয়ে এসছে, মানে ইক্লিপ্টিক প্লেন থেকে। ফলে এই ব্যাপারগুলো কিন্তু করতে পারছে, অর্থাৎ কোন থ্রাস্টার ঠিক জায়গাতে থ্রাস্টারগুলো রাখা আছে, ঠিক টাইম মতো থ্রাস্টারগুলো খোলা হচ্ছে, ওপেন করা হচ্ছে ইত্যাদি। সায়েন্সে আমি একটুখানি সামান্যতম ডিসঅ্যাপয়েন্টেড দুটো কারণে। এর জন্য ওয়েটের সঙ্গে আমি অত ইম্পর্টেন্স দেবো না, কারণ ওয়েটটা ঠিক আছে চারশো কিলোগ্রাম হতে পারে, কিন্তু সায়েন্সেরও প্রযুক্তি আছে। যে ধরনের যন্ত্রপাতিগুলো ইন্ডিয়া চন্দ্রযানে পাঠিয়েছে কিংবা আদিত্য এল ওয়ানে পাঠিয়েছে, could have been better, could have been more modern. কারণ এগুলো ইন্ডিয়াতে যেটা একটা প্রবলেম আমি বলবো সেটা হচ্ছে লিড টাইমটা বেশ বড়। যেদিন প্রপোজালটা লেখা হলো, যেমন নাইনটি সিক্সে লেখা হয়েছিল অ্যাস্ট্রোস্যাট, সেটা পাঠাতে পাঠাতে দু হাজার ষোলো হয়ে গেল প্রায়, অর্থাৎ বিশ বছর। এবার এই যে যন্ত্রগুলো ধরে রেখেছে মাথাতে আমি এই যন্ত্র পাঠাবো, সেই সময় যেটা মডার্ন ছিল সেটা কিন্তু বিশ বছর পরে সেই রকম ফোর ফ্রন্ট ইনস্ট্রুমেন্ট থাকছে না। যেখানে অন্যান্য লোকেরা পাঠাচ্ছে, মনে করুন সলিড স্টেট ডিভাইস পাঠাচ্ছে, মাইক্রো ক্যালোরিমিটার পাঠাচ্ছে, সেখানে আমরা এখনো ফটো মাল্টিপ্লায়ার টিউব, এখনো প্রপোর্শনাল কাউন্টার, এই ধরনের একটা মানে ব্যাকডেটেড যন্ত্র কিন্তু পাঠাচ্ছি। সেটা আমি বলব বিশাল ইমপ্রুভমেন্টের স্কোপ আছে। আদিত্য এল ওয়ানে যে যন্ত্রগুলো পাঠানো হয়েছিল গত বছরই, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে উনিশশো বাহাত্তর সালে পায়োনিয়ার টেন, এক্সপ্লোরার সবাই কিন্তু এক্স্যাক্টলি সেম যন্ত্র পাঠিয়েছে আমেরিকা থেকে। অর্থাৎ ইন্ডিয়া যেটা পাঠালো ভালো কথা, তার মানে এখানে আমি কি টেস্ট করতে যাচ্ছি? আমি টেস্ট করতে যাচ্ছি আমি এল ওয়ানে পাঠাতে পারবো কি পারবো না। তার মানে টেকনোলজিক্যাল ডেমনস্ট্রেশনটা অ্যাবসলিউটলি পারফেক্ট হলো, কিন্তু সেখান থেকে যে সায়েন্সটা করবো, ক্লাস অফ সায়েন্স কিন্তু আমি বলবো না যে ডিসকভারি ক্লাস, এটা more like a monitoring class, যে সূর্য বাড়ছে কি কমছে, করোনাল মাস ইজেকশন, তেজস্ক্রিয়তা ইত্যাদি। কিন্তু আমি কিছু ডিসকভার করতে পারবো না, কারণ আমার যন্ত্রটা অত বড় নয় কিংবা মডার্ন নয়। এই ব্যাপারটা যেহেতু সেভেন্টি টু টেকনোলজি যেহেতু আজকে আমি পাঠাচ্ছি, ন্যাচারালি আমিও পাবো ডেটা। পুরোনো মেথডে আমি একশো বছর পুরোনো যন্ত্র কিন্তু ডেটা পাবো, কিন্তু সেই স্পিডে পাবো কিনা, সেই কোয়ালিটি পাবো কিনা, আমি কোন টাইম সিকোয়েন্সে সেভ করতে পারবো, কতখানি টাইম রিজলিউশন হবে, এনার্জি রিজলিউশন হবে, সেগুলো কিন্তু নির্ভর করতে কত মডার্ন ইনস্ট্রুমেন্ট। সেই দিক দিয়ে আমি বলছি যে আমরা একটুখানি সায়েন্টিফিক কমিউনিটি একটু ডিসঅ্যাপয়েন্টেড, কিন্তু টেকনোলজিক্যালি আমি ইসরোকে কিন্তু সবার সামনে এগিয়ে রাখবো।
শ্রোতা বন্ধুরা, আমরা কথা বলছি মহাকাশ বিজ্ঞানী অধ্যাপক সন্দীপ চক্রবর্তীর সঙ্গে আমাদের আলোচনা ভারতের মহাকাশ কর্মসূচির সাফল্য নিয়ে, সেখানে আরও কিভাবে উন্নতি করা যায় সে ব্যাপারটা নিয়ে, এবং খুব স্বাভাবিকভাবে তুলনা এসে পড়বে অন্যান্য দেশের সঙ্গে। কেননা আমরা যখন দাবি করি যে আমরা এই কোনো একটা জায়গায় পৌঁছানোর ক্ষেত্রে তৃতীয়, কোথাও চতুর্থ, তখন আমাদের মনে রাখতে হবে সব অর্থেই তুলনাটা চলে আসবে যে তারা কি করছে আর আমরা কি করছি। নাসার সঙ্গে আসবে, ইউরোপিয়ান স্পেস এজেন্সির সঙ্গে আসবে, চায়নার যে স্পেস এজেন্সি তাদের সঙ্গে আসবে, জাপানের জাক্সার সঙ্গে আসবে, খুব স্বাভাবিকভাবে এগুলো আসবে। এখন সাম্প্রতিককালে ভারতবর্ষ যে পরিমাণ উপগ্রহ পাঠিয়েছে, কিছু নিজের কিছু বাইরের, কেননা আমাদের অ্যান্ট্রিক্স কর্পোরেশন আছে যেটা বাণিজ্যিক শাখা আমাদের। তো এই পাঠানোর মাধ্যমে আমরা তো অনেকগুলো কাজ করছি, মানে অনেকটা দায়িত্ব আমাদের কাঁধে চলে আসছে। এখন এত দায়িত্ব নেওয়ার জন্য যে পরিকাঠামো সেটা কি যথেষ্ট, না কি এটা আরো বাড়ানো দরকার বলে আপনার মনে হয়? কেননা আপনি বিজ্ঞানটাকে উন্নত করার কথা বলছেন বারবার, সেইটাও আপনার কাছে জানতে চাইব।
না, আমি যেটা বলতে চাইছি যে প্রথম কথা আমাদের যে কম্পারিজনটার কথা বললেন যে আমরা মঙ্গলেও পাঠিয়েছি এবং নাসাও মঙ্গলে পাঠিয়েছে। আজকে আমি দেখতে পাচ্ছি যে আমরা যে মঙ্গলে পাঠিয়েছি সেটা হয়তো চারশো কিলোমিটার বাই আশি হাজার কিলোমিটার একটা অরবিটে সে মঙ্গলের চারিদিকে ঘুরছে। সত্য বটে, আমাদের জিনিসটা মঙ্গলের চারিদিকে ঘুরছে, কিন্তু কি সায়েন্স করছি দেখতে হবে। আমরা ফটো তোলা ছাড়া কিছু করতে পারছি না, কারণ সেন্সারগুলো এত দূরে আছে, নিয়ারেস্ট যাচ্ছি চারশো কিলোমিটার, দূরে চলে যাচ্ছি আশি হাজার কিলোমিটার, কন্টিনিউয়াসলি ঘুরে যাচ্ছি। আর সেখানে নাসা কি করছে আমরা জানি যে ওর গায়ে মুভ করে বেড়াচ্ছে পার্সিভারেন্স, ইনজেনিউইটি হেলিকপ্টার পাঠিয়েছে, পার্সিভারেন্স বেশ কিছু স্যাম্পেল চুজ করেছে, তার মধ্যে এমনকি বায়োলজিক্যাল স্যাম্পেলও পাওয়া গেছে যেগুলো অন্ততপক্ষে সাড়ে তিনশো কোটি বছরের পুরনো। এবং আমাদের এখানে পৃথিবীতে যে এক সেল মনোসেলুলার ছিল সায়ানোব্যাকটেরিয়া, সেই টাইপের ফসিলও আমি অ্যাবসলিউটলি সার্টেন যে পাওয়া যাবে, কারণ সেই সেখানে কিন্তু জল ছিল মঙ্গল গ্রহে। ফলে NASA already on the verge of discovering life other than earth. আমি এটা খুব এর সঙ্গে বলছি, কারণ সেখানে জল ছিল, সেখানে ম্যাগনেটিক ফিল্ড চলে যাওয়ার পরে জলটা শুকিয়ে গেছে, আজকে এই রুক্ষ সূক্ষ্ম চেহারা। কিন্তু একই সময়ে পৃথিবীতে কিন্তু প্রাণী চলে এসেছিল, একই সময় জন্ম হয়েছে দুটোই, পৃথিবী এবং মঙ্গলের। পৃথিবীতে প্রাণ চলে এসেছে তিনশো সত্তর কোটি বছর আগে, আর সেখানে ওখানে জল চলে গেছে তিনশো পঞ্চাশ কোটি বছর আগে। ফলে ন্যাচারালি কুড়ি কোটি বছরের যে ইভলিউশনটার সমস্ত ফসিল কিন্তু মঙ্গল গ্রহে পাওয়া যাওয়া উচিত অববাহিকায়। এবার আমি বলছি কেন, তাহলে এটা আমি একটা উদাহরণ দিলাম আমাদের মঙ্গল চর্চা এবং নাসার মঙ্গল চর্চার মধ্যে ডিফারেন্সটা আমি বোঝাচ্ছি। তেমনি আবার সূর্যে যদি আমি দেখি আদিত্য এল ওয়ান, আমরা এল ওয়ান পয়েন্টে যাচ্ছি পনেরো লক্ষ কিলোমিটার দূরে, সূর্য আছে পনেরোশো লক্ষ কিলোমিটার দূরে। এবং আপনি জানেন যে নাসার যে পার্কার প্রোব, পার্কার প্রোব কিন্তু একদম সূর্য ডিস্টেন্স একদম অর্ধেক চলে গেছে, মাঝে মধ্যে ফিরে আসছে আবার যাচ্ছে, কারণ ওর মেন উদ্দেশ্য হচ্ছে যে ওখানকার যে করোনাটা, করোনাল মাস ইজেকশনের কম্পোজিশন মাপা এবং আলটিমেটলি কিন্তু ওকে দিয়ে হারাখিরি করাবে এবং সে সূর্যের দিকে অ্যাবসোলুটলি পাঠিয়ে দেবে, যেমন করে হিগিন্স কিংবা ক্যাসিনি নানা রকম ভাবে ডেটা নিতে নিতে শনি গ্রহের গায়ে গিয়ে ধাক্কা মেরেছিল। এখানে যতটা সম্ভব সূর্যের কাছে যাবে। সেইখানে আপনি দেখুন আদিত্য এল ওয়ান আছে পনেরো লক্ষ কিলোমিটার দূরে, এবং আমি যতদূর জানি যে যে করোনাগ্রাফটা পাঠানো হয়েছিল সেইটাও এ পর্যন্ত কিন্তু কোনো ডেটা ঠিকমতো দিতে পারেনি, কারণ করোনাটা দিয়ে সূর্যের ডিস্কটাকে ঢেকে রাখার কথা ছিল, সেটা মিসঅ্যালাইন্ড আছে কোনোভাবে, ফলে সূর্যটাকে কোনো মতে গোটাটা ঢাকা যাচ্ছে না। তো আমি ডিফারেন্সটা করছি কেন, আমি অ্যাজ এ সায়েন্টিস্ট আমি দেখবো আমার সায়েন্স আউটপুটটা হচ্ছে কিনা, টেকনোলজিক্যালি আমি ঠিক জায়গাতে গিয়ে বসে পড়েছি, সায়েন্টিস্টরা ফেল করেছে কিনা ইসরোকে, এটা আমাদের প্রশ্ন জিজ্ঞেস করতে হবে। ইসরো কিন্তু ফেল করেনি নিজেকে। ইসরো যে যন্ত্রটা যেখানে পাঠানোর কথা পাঠিয়েছে, এটা ইসরোর দায়িত্ব না যে যন্ত্রগুলো কিভাবে, স্যাটেলাইটটা কিভাবে পৌঁছে দিয়ে তার হাতে দেওয়া হলো। এইবার কাজে ন্যাচারালি এই প্রশ্নটা আসছে। এবং আপনি যেটা বলছেন যে আমরা অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ ফান্ডিং করছি কিনা, আপনি যদি দেখেন যে আমেরিকার ম্যাপ যদি দেখেন, দেখবেন যে আমেরিকাতে মোট দশখানা বড় বড় সেন্টার আছে এবং প্রত্যেকটাই আইদার ইস্ট কোস্টে অথবা ওয়েস্ট কোস্টে, কেননা তাদের একটা সমুদ্র আশেপাশে লাগবে যেখান থেকে রকেট ছাড়া হয় মোস্টলি। ইন্ডিয়াতে মেনলি মানে ইসরো বলতে যেটা আমরা বুঝি দুটো তিনটে, মানে ইসরো হেড অফিস ব্যাঙ্গালোর ঠিক আছে, কিন্তু শ্রীহরিকোটা আছে, আর তারপরে আশেপাশে পাঠানোর চেষ্টা করা হচ্ছে প্রাইভেট সেক্টরকে, ওখানে আশেপাশ থেকে পাঠানো করা হচ্ছে। আমি মনে করি যে বোথ ইস্ট এবং ওয়েস্টে আমাদের আরও উৎক্ষেপণ যন্ত্র থেকে শুরু করে, আমি তো চাইছি যে এমনকি আমাদের দীঘার পাশেই এই যদি ইসরো না করে আমরা করবো। Indian Centre for Space Physics already rocket test করেছে এবং আমরা সেখানে চেষ্টা করছি ওখানে রকেট লঞ্চিং এর জন্য। ইন্ডিয়াতে বিশাল স্কোপ আছে
না, এই রকেটের কথা যেটা বললেন সেটা কি সাউন্ডিং রকেট আপাতত? নয়?
আপাতত সাউন্ডিং রকেট। কেন তারপরেই আসে প্রশ্নটা যে আমরা কি পলিউট করার দিকে যাব স্পেসটাকে, না সাউন্ডিং রকেট কিংবা বেলুন ফ্লাইটে সীমাবদ্ধ থাকবো।
হুম হুম
এটা একটা প্রিন্সিপালের ব্যাপার।
হুম
বেলুন ফ্লাইট দিয়েও কিন্তু আমরা স্পেস এক্সপ্লোরেশন করতে পারি। তাদের সুবিধা কি যে তারা স্পেসটাকে পলিউট করে না, ডেটাটা নিয়ে আবার নেমে আসে। সাউন্ডিং রকেটও ডেটাটা নিয়ে আবার নেমে আসে।
হুম
কিন্তু যতদিন না আমি রকেট তৈরি করতে পারছি এবং এত বড় যে স্যাটেলাইটটাকে যেটা পাঠালাম সেটাকে নামিয়ে আনার দায়িত্ব আমারই, কিংবা তাকে সোলার সিস্টেম থেকে বার করে দেওয়ার দায়িত্ব আমারই, সেই দায়িত্ব যতদিন আমি পালন করতে না পারবো আমি কিন্তু স্যাটেলাইট পাঠাতে যাচ্ছি না। এমনকি কিউবস্যাট হলেও বা হয়তো কিউবস্যাট পাঠানোর মতো ক্ষমতা আমাদের অলরেডি হয়েছে, কিন্তু আমি এগুলোর এগেনস্টে জেনারেলি।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন খুব প্রাসঙ্গিক আমাদের মনে হয় যে যখন আমরা গ্রহ, উপগ্রহ, আমাদের সূর্য বা বিরাট মহাকাশীয় ক্ষেত্র যেখানে ধূলিকণা আছে, যে ধূলিকণার মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে, ইন্টারগ্যালাকটিক স্পেসের কথা আছে, সেগুলো যদি বাদও দিই, ধরা যাক পৃথিবীর আবহাওয়া বা পৃথিবীর জলবায়ু, জলবায়ুটা অনেক বিস্তৃত সময়ের কথা, এইটা নিরীক্ষণ করা। ধরুন আমাদের যেসব স্যাটেলাইট শুধুমাত্র আমাদের আবহাওয়ার পূর্বাভাস দেয়, সেই ক্ষেত্রে আমরা কতটা স্বনির্ভর হতে পেরেছি? কেননা এই জায়গাটা কিন্তু মানব কল্যাণের পক্ষে খুব জরুরি হয়ে দাঁড়াচ্ছে, বেশি করে বিশেষ করে গ্লোবাল ক্লাইমেট চেঞ্জ হচ্ছে।
অ্যাবসলিউটলি।
আপনি যদি একটু বলেন আমাদের যে এই আবহাওয়া পর্যবেক্ষণের ক্ষেত্রে এবং তার ক্ষেত্রে ভালো ফল দেওয়ার ব্যাপারে আমরা কতটা অগ্রগতি করেছি।
দেখুন, ভারতের একটা কারণে ভারত অনেকটা পিছিয়ে আছে অ্যাস্ট্রোফিজিক্সের দিকে। তার কারণ ভারত কিন্তু প্রথম থেকেই ভারতের যে স্যাটেলাইটগুলো পাঠিয়েছে সেগুলো কিন্তু হয় মোস্টলি রিমোট সেন্সিং এর জন্য কিংবা আবহাওয়া সংক্রান্ত কারণে প্যারামিটারগুলো বার করার জন্য। কল্পনা স্যাটেলাইটের ডেটা যদি আপনি দেখেন, it is as good as anybody else. এবং ইসরোর সঙ্গে যেটা পাঠানো হচ্ছে NISAR, NASA ISRO synthetic aperture radar, one of the best. আপনি বারো মিটার রিজলিউশনে এমনকি আবহাওয়া কিভাবে চেঞ্জ করছে, টেকটনিক প্লেট কিভাবে মুভমেন্ট হচ্ছে, কিংবা ভেলোসিটি ভেরিয়েশন চলছে এক জায়গা থেকে আরেক জায়গায়, এই এত হাই রিজলিউশন ডেটা এ পর্যন্ত কেউ পাঠায়নি। এবং ইন্ডিয়া তার সক্ষমভাবে সেই অ্যান্টেনা বানাতে সক্ষম হয়েছে এবং যৌথভাবে সেটা পাঠানো হচ্ছে। ন্যাচারালি যখন প্রজেক্ট আস্তে আস্তে বড় হবে তখন দেশপ্রেমের কোনো স্থান নেই, সেখানে এটা হিউম্যানিটির জন্য করা হচ্ছে, যেহেতু সেখানে টাকা পয়সাগুলোকে একটা কিটিতে রেখে কোলাবোরেশন করে কাজটা করা উচিত। ভারত সেটা খুব সুন্দর করে বুঝেছে, নাসাও বুঝেছে। এই কারণেই নাইসার প্রজেক্টটাকে আমরা মনে করি যে নেক্সট জেনারেশন, এই যে আপনি বলেন আবহাওয়ার কথা, এটা কিন্তু পুরো ডেটাগুলো অনেক হাই রিজলিউশন আসবে, কল্পনার থেকে অনেক বেশি হাই রিজলিউশন আসবে নাইসারে, এবং আমরা সেটা অবশ্যই বেনিফিটেড হব। ইসরো সবসময়তেই কিন্তু আপনি মনে রাখতে হবে যে নাইনটিন সেভেন্টি এইটেও সেভেন্টি ওয়ানের দিকেও ইসরো সবসময়তে কিন্তু এডুস্যাট থেকে শুরু করে তারপর টেলিমেডিসিন আস্তে আস্তে যেগুলো করতে শুরু করেছে সেগুলো সবই কিন্তু টেলিমেডিসিন প্রত্যেক গ্রামে গ্রামে পৌঁছে দেয়া, টেলিভিশন হোক কিংবা রেডিও হোক, কাজে এগুলো কিন্তু দিকে ইসরো কিন্তু গোড়া থেকেই নজর দিয়েছিল। যে কারণে এই এক্সপিরিয়েন্সটা, ইন্ডিয়ার experience is being utilised by ISRO, যে ইন্ডিয়ার এতখানি ভাস্ট এক্সপিরিয়েন্স আছে মানব জাতিকে সার্ভ করার জন্য, যে কাজটা কিন্তু ইসরোর ফার্স্ট প্রায়োরিটি ছিল না। ফলে ন্যাচারালি ইন্ডিয়া অ্যাস্ট্রোফিজিক্সের আপনার মনে থাকতে হবে যে অ্যাস্ট্রোফিজিক্সের যন্ত্রপাতি প্রথম যন্ত্র পাঠিয়েছে কবে? নাইনটিন নাইনটি সিক্সে আইএক্সই, একটা ছোট্ট পিগি ব্যাগ, চোদ্দ কিলোগ্রাম ওজন। তারপরে অ্যাস্ট্রোস্যাট পাঠালো দু হাজার ষোলোতে, তারপরে এই গত বছর আদিত্য খুব অল্প সংখ্যক পাঠিয়েছে। তার কারণ ইন্ডিয়া সবসময়তেই ইম্পর্টেন্স দিয়েছে মানুষের কি করে উন্নতি হয়, প্রত্যেক কোণে কোণে যেন টেলিভিশনের পৌঁছে দেওয়া যায় খবর টবর সমস্ত মানুষ যেন generally aware of the situation হয়। আমার ধারণা ইন্ডিয়া ঠিক দিকেই এগোচ্ছে। এত বড় একটা দেশ, এত বড় একটা ইনার্শিয়া। দেখুন আমাদের প্রায় একশো চল্লিশ কোটি মানুষ, সেখানে আমেরিকা, এন্টায়ার আমেরিকান কন্টিনেন্টে পঞ্চাশ কোটি মানে মানুষ, মেক্সিকোকে বাদ দিয়ে তার উত্তরের আমেরিকা, কানাডা মিলিয়ে।
ফলে ন্যাচারালি ওদের কাছে এই ইনার্শিয়াটা নেই যে ইনার্শিয়াটা আমাদের আছে, যে ইনার্শিয়া আমাদের গতিকে স্লো করে দিয়েছে। সার্বিকভাবে উন্নয়ন করতে গিয়ে ভারতের কোনো একটা সেক্টরে তো এই সেক্টরটা স্লো হয়ে গেছে, সেইটা তো মেনে নিতে হবে। আমরা চেষ্টা করলেও আজকে আপনি দেখুন কতজন ট্যাক্স দিচ্ছে, সেটা গভর্নমেন্ট অবশ্যই সেটা ইমপ্রুভ করেছে। সবাই যদি ঠিক মতো করে টাইম মতো দিত তাহলে অবশ্যই এত বড় মানুষ মানে বেশি ট্যাক্স, বেশি উন্নতি, বেশি স্পেস রিসার্চ, এগুলোর দিকে এগোচ্ছে। আমার মনে হয় যে by twenty forty seven, hundred years of আমাদের স্বাধীনতা, আমরা ওই লেভেলে পৌঁছতে পারবো যে লেভেলে আমরা অ্যাকচুয়ালি সবার সঙ্গে কম্পিট করতে পারবো মাথা উঁচু করে।
শেষ একটা প্রশ্ন অবশ্যই গগনযান নিয়ে, কেননা আমরা মহাকাশে মানুষ এখনো পাঠাইনি। যে মানুষ গিয়েছেন তিনি অন্য মহাকাশ সংস্থার সাহায্য নিয়ে গিয়েছেন, রাকেশ শর্মা। কিন্তু আমরা চাই আমাদের নিজেদের প্রযুক্তিতে বলিয়ান হয়ে একজন মানুষ, ভারতীয় নাগরিক, মহাকাশে যান, মহাকাশে থাকুন, কিছু পরীক্ষা নিরীক্ষা করুন, প্রমাণিত হোক এই প্রযুক্তির দিকটা আমরা অর্জন করতে পারি। এবং গগনযানের প্রক্রিয়া আমরা যেটুকু জানতে পেরেছি শুরু হয়ে গিয়েছে, একটা দল নির্বাচিত হয়ে গিয়েছে, তারা রাশিয়ার উত্তরে গিয়ে তারা ট্রেনিং নিচ্ছে, এই কথাগুলো আমরা শুনেছি। কিন্তু গগনযানের এখন যা অবস্থা তাতে কবে নাগাদ ব্যাপারটা সাফল্য পেতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, এর মধ্যে অনেক কিছুই আছে যেগুলো ন্যাশনালিজম একটা ভালো জিনিস কিন্তু, এবং ভারতীয় নাগরিক সেখানে গেলে আমাদের গর্ব অবশ্যই হবে। তবে যেটা বুঝতে হবে যে গগনযানের টেকনোলজি, তার পার্টিকুলারলি মনে করুন যে স্পেস স্যুট, স্পেস স্যুটগুলো কিন্তু ইন্ডিয়াকে বাইরে থেকে কিনতে হচ্ছে। ফলে এই যে স্পেসে সাস্টেন করানোর জন্য যে একটা ড্রেস, সেই টেকনোলজি কিন্তু এখনো ইন্ডিয়া পৌঁছতে পারে। ট্রেনিং হয়েছে রাশিয়াতে, তা সত্ত্বেও তাদেরকে কিন্তু ট্রেনিং পাঠানো হচ্ছে নাসাতে তাদের ট্রেনিংয়ের জন্য। ভুবনেশকে চুজ করা হয়েছে আইএসএস এ পাঠানোর জন্য, সেটাও আমেরিকা থেকে পাঠানো হবে খুব শিগগিরই। টেস্ট একের পর এক হচ্ছে, তাদের প্যারাশুটের টেস্ট হয়েছে, সেই যন্ত্রটাকে কি করে নামানো যায় টেস্ট হয়েছে। কিন্তু আমি এক্সপেক্ট করছি না দু হাজার পঁয়ত্রিশের আগে আমাদের সত্যিকারের কোনো একজন মহাকাশচারী, ইন্ডিয়ান মহাকাশচারী স্পেসে অ্যাকচুয়ালি যাবে, কারণ আমাদের ফেরত আনা হয়নি কাউকে। এ পর্যন্ত আপনাকে বুঝতে হবে যে যে যন্ত্রটা পাঠানো হলো সেটা ওয়ান ওয়ে পাঠানো হয়ে গেছে, কিন্তু কেউ এসে আর ফেরত, মানে সেই বাতাসের মধ্যে ঘর্ষণ করে তারপরে সার্ভাইভ করে সেই যে এসে ল্যান্ড করেছে পৃথিবীতে, সে প্যারাশুটে করেই হোক কিংবা এয়ার বেসেই হোক, সেটা কিন্তু এখন পর্যন্ত হয়নি। সেটাকে অনেকবার টেস্ট করে একটা হেরিটেজ তৈরি করতে হবে যাতে বিশ্বাসযোগ্যতাটা বাড়ে যে হ্যাঁ, এখন আমি মানুষকে, একজন ভারতের নাগরিককে পাঠাতে পারি। কারণ যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, ভগবান না করুন, কিন্তু সেটা একটা বিশাল নেগেটিভ একটা ইম্প্যাক্ট হবে। সেটা যে কতখানি স্পেস যে একটা হস্টাইল, মানুষের বোঝা উচিত যে কতখানি হস্টাইল। স্পেসে যাওয়া আর একটা প্লেনে করে যাওয়া এক কথা নয়। ফলে প্রচুর চিন্তা ভাবনা করে, আপনি জানেন যে কল্পনা চাওলার কেসেও গন্ডগোল হয়েছিল, সুনিতা উইলিয়ামস চারশো কিলোমিটার উঁচুতে, তাকে নামানো যাচ্ছে না নাসার মতো সংস্থা সমেত। ফলে ন্যাচারালি এইগুলো করার জন্য যে পরিমাণ দূরদর্শিতার দরকার, যে পরিমাণ এক্সপার্টিজের দরকার, সেগুলো এখন পর্যন্ত কিন্তু ভারতবর্ষ করে উঠতে পারেনি, নাসাই করেনি। নাসা যদি করতো তাহলে সুনিতা উইলিয়ামসকে পাঠানোর আগে ব্যাকআপের কথা চিন্তা করতো যে এই ধরনের প্রবলেম হতে পারে, ওখানে গিয়ে প্রবলেমগুলো আরো বাড়তে পারে, তাহলে আমরা কি করব। এই ব্যাপারগুলো তো হওয়া উচিত ছিল। ফলে এই গগনযান আমরা আশা করছি যে যাবে, তবে এর মধ্যে ব্যাপার আছে দু হাজার পঁয়ত্রিশে আমি একটা লিমিট দিচ্ছি, দু হাজার হয়তো ছাব্বিশ ছাব্বিশে একবার গিয়ে অরবিট থেকে ফিরে আসতে পারে, কিন্তু যদি চাঁদে যেতে হয় কিংবা কোনো জায়গাতে ল্যান্ড করতে হয় তাহলে সেটা অন্ততপক্ষে দু হাজার পঁয়ত্রিশ থেকে দু হাজার চল্লিশের আগে হবে না। আমি একটু অন্যভাবে দেখি ব্যাপারটাকে, যে আমাদের মনে হয় যে স্পেস রিসার্চ করাটা উচিত জয়েন্টলি, জয়েন্টলি, কারণ এটা মহাকাশে যারা যাচ্ছে তারা অ্যাকচুয়ালি যুদ্ধ করছে, আমাদের হয়ে যুদ্ধ করছে, তারা একটা ফোর ফ্রন্টে আছে, একটা হস্টাইল ল্যান্ড বিজয় করতে করতে যাচ্ছে। মহাকাশ থেকে যেমন কোনো দেশকে সেপারেট করা যায় না, আপনি জানেন যে এয়ার স্পেস কার্বন লাইন অবধি, দেশের এয়ার স্পেস কতদূর? একশো কিলোমিটার। কারণ জানি যে বাতাসের প্রেশারটাকে সেখানে জিরো ধরা হয়, অর্থাৎ যেটুকু এয়ার আছে সেটা এয়ার স্পেস, যেটা এয়ার নেই সেটা হচ্ছে অ্যাকচুয়াল স্পেস, এবং সেখানে কোনো দেশ থ্রু দেশ বাউন্ডারি নেই। ফলে ঠিক সেইভাবে দূর থেকে স্যাটার্ন থেকে দেখলে যেমন একটা পৃথিবীকে ডটের মতো দেখি, পেল ব্লু ডট, তাতে কোনো বাউন্ডারি নেই, মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই, দেশের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমার মনে হয় এন্টায়ার স্পেস রিসার্চ করা উচিত। যখন আমরা পার্টিকুলার স্পেস এক্সপ্লোর করব, সবাইকে একসঙ্গে টাকা পয়সা জুড়ে দিয়ে ফান্ডটাকে সিঙ্গেল ফান্ড করে, এখানে ন্যাশনালিজমের থেকেও আমরা পৃথিবীর বাসিন্দা, এই দেশের বাসিন্দা না কিংবা ওই দেশের বাসিন্দা না, কারণ এটা এমন একটা জায়গা আমরা জয় করতে চলেছি যে যেটা অ্যাকচুয়ালি কোনো মানুষের আন্ডারে নেই, একটা দেশের সোভারেনিটিও সেখানে কেউ কেয়ার করে না। একশো কিলোমিটার ওপরে তো আমার কোনো অধিকারই নেই।
ঠিক।
সেখানে ভারতবাসীকে সেখানে পাঠালাম না, একজন চাইনিজ গেল, একজন চাইনিজ গেলেও আমি ইকুয়ালি গর্ব করবো, কিংবা একটা রাশিয়ান কিংবা আমেরিকান গেলে, কারণ এটা মানুষ গেছে, সেটাই আমাদের গর্ব করা উচিত। ফলে এই মানসিকতা থেকে যখনই বেরিয়ে আসবো আমরা, তখনই কিন্তু আমাদের অ্যাকচুয়াল প্রোগ্রেসটা শুরু হবে। আমরা অনেক দূরে যেতে পারবো, অনেক ফাস্ট যেতে পারবো, অনেক বেশি কাজ করতে পারবো, যদি সবার ফাইন্যান্স ডিপার্টমেন্টের টাকা, ডিফেন্সের টাকা আর স্পেসের টাকা একটা কিটিতে রেখে যদি এই ধরনের করা হয়। আমার মতে আমি সেই দিকে এগোনো উচিত বলে মনে করি। স্পেসটা এমনি ক্রাউডেড হচ্ছে, কাজে সেই স্পেসে যেমন তেমন জিনিস পাঠানো উচিত না, যেটা actually well thought about satellite, well thought about purpose, সেগুলো ছাড়া স্পেসে পাঠানোই উচিত না। কিউব স্যাট, ন্যানো স্যাটে ভরে যাচ্ছে, যার অনন্ত টাকা আছে সে অনন্ত স্যাটেলাইট পাঠিয়ে দিয়ে লোকের কাছ থেকে পয়সা নিচ্ছে সার্ভিস দেওয়ার জন্য। স্পেসটা মানুষের সম্পত্তি, শুধুমাত্র এন্টায়ার মানুষের কাজের জন্য লাগে। এবং স্পেস থেকে যদি কেউ টাকা পয়সা ইনকামের জন্য যন্ত্রপাতি পাঠায়, সে টাকা পয়সা ইমিডিয়েটলি ট্যাক্স তার কাছ থেকে নিয়ে সে টাকা আবার মানুষকে ফিরিয়ে দিতে হবে।
শ্রোতা বন্ধুরা, ভারতের সংস্কৃতির মূলে রয়েছে বসুধৈব কুটুম্বকম, যেখানে বিভিন্ন দেশের সঙ্গে হাত ধরাধরি করে এগোনোর কথা বলা হয়। শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর যে আশ্রম বিদ্যালয় তৈরি করেছিলেন, পরবর্তীকালে বিশ্ববিদ্যালয় হয়েছিল, সেখানেও সেই সারা বিশ্বকে এক করে আনা, এক ছাতার নিচে আনা তার ভাবনা ছিল।
ফলে এটা ভারতীয় সমাজে, ভারতীয় সংস্কৃতিতে সবসময় রয়েছে। তবে হ্যাঁ, আমরা আদর্শ পরিস্থিতি হিসাবে যা আকাঙ্ক্ষা করি আর বাস্তবে পরিস্থিতি যা, তা সবসময় এক হয় না। সেই জন্য কোথাও কোথাও প্রাথমিকভাবে স্বনির্ভরতার উপর গুরুত্ব দিতে হয়। যে স্বনির্ভরতার গুরুত্ব আমরা অনুভব করেছি নব্বইয়ের দশক থেকে, যখন আমরা জিএসএলভি উন্নয়ন করা শুরু করলাম নিজেদের জন্য। তো একটা দশা অবশ্যই যাবে যেখানে আমরা স্বনির্ভরতার চর্চাটা করব। কিন্তু তারপরে অধ্যাপক সন্দীপ চক্রবর্তী যেটা বললেন যে কোথাও একটা এসে একটা সম্মিলন ঘটা উচিত, যেখানে সব অর্থ, সব প্রযুক্তি, সব শক্তি এসে মহাকাশটাকে বোঝার চেষ্টা করা উচিত মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে। এটা অত্যন্ত উচ্চ ভাবনা। এই ভাবনা দিয়েই আজকে আমরা এই সাক্ষাৎকার শেষ করতে চাইব। আমরা জানি যে এরকম একটা সাক্ষাৎকারের পর যেটা হয় সেটা হচ্ছে এই বহু শ্রোতাই বলেন, আচ্ছা ওইটা বলা হলো না, ওইটা বলা হলো না, এই একটা জিনিস বাদ রয়ে গেল। এটাই বোধহয় অধ্যাপক সন্দীপ চক্রবর্তীর উপস্থিতির সব থেকে বড় গুণ আর কি, সব থেকে বড় বৈশিষ্ট্য। যাই হোক, সময় মেনে তাকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। কথা হবে এরকমই অন্য কোনো অনুষ্ঠানে। নমস্কার।
নমস্কার।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।